সাধারণত আমরা দুই রকমের ডিম খেয়ে থাকি, একটি হাঁসের ডিম আর একটি মুরগির ডিম। এর মধ্যে কোন ডিম ভালো, কোন ডিম বেশি পুষ্টিকর, সেটাই আজকের এই ভিডিওটিতে জেনে নেব। অনেকের মতে হাঁসের ডিমে বেশি পুষ্টি উপাদান থাকে, আবার অনেকে বলে মুরগির ডিমে বেশি। মুরগির ডিমের তুলনায় হাঁসের ডিমের আকার বড় হয়। যারা স্বাস্থ্য সচেতন মানুষ রয়েছেন তারা অনেকেই বুঝে উঠতে পারেন না যে হাঁসের ডিম খাবো নাকি মুরগির ডিম খাবো, কোনটিতে বেশি পুষ্টি রয়েছে। পুষ্টিগুণের বিবেচনায় হাঁসের ডিম এবং মুরগির ডিম প্রায় একই সমান। ডিম খেলে ইমিউনিটি পাওয়ার বাড়ে, ঠান্ডা সর্দি কাশির মতো সমস্যা থেকে দূরে থাকা যায়। অনেকে মনে করেন হাঁসের ডিম খেলে হাঁপানি হয় কিংবা শ্বাসকষ্ট বেড়ে যায়। আবার অনেকে মনে করেন হাঁসের ডিমে অ্যালার্জির মতো সমস্যা হয়ে থাকে। তবে হাঁসের ডিম সম্পর্কে এই ধারণাগুলি একদমই ঠিক নয়। পুষ্টিমান বিবেচনায় হাঁসের ডিম এবং মুরগির ডিম দুটোই সমান। একটি হাঁসের ডিমে রয়েছে একশো একাশি ক্যালোরি এবং একটি মুরগির ডিমের মধ্যে রয়েছে একশো তিয়াত্তর ক্যালোরি খাদ্য শক্তি। তার মানে পুষ্টিগুণের দিক থেকে উভয় ডিমেই প্রায় সমান পর্যায়ে ক্যালোরি রয়েছে। মুরগির ডিমের তুলনায় যেহেতু হাঁসের ডিম একটু বড় মানের হয়, তাই হাঁসের ডিমে কিছুটা হলেও পুষ্টি উপাদান বেশি থাকে। স্বাদের দিক থেকে বলতে গেলে অনেকে হাঁসের ডিম পছন্দ করেন না, আবার অনেকে মুরগির ডিম পছন্দ করেন না। তবে আপনার যেইটি পছন্দ আপনি সেইটিই খেতে পারেন। পুষ্টি প্রায় দুটোতেই সমান। যারা মনে করেন হাঁসের ডিমে অ্যালার্জির মতো সমস্যা রয়েছে, তাদের মুরগির ডিম খেলেও এই সমস্যা হতে পারে। এই দুই ধরনের ডিমের মধ্যে প্রচুর উপকারিতা রয়েছে এবং প্রচুর পুষ্টিগুণও রয়েছে, তবে এর পাশাপাশি বিশেষ কিছু অপকারিতাও রয়েছে। অতিরিক্ত ডিম খেলে আমাদের শরীরে কোলেস্ট্রলের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা হৃদরোগের বড় একটি কারণ। আবার অনেক সময় দেখা যায় অতিরিক্ত ডিম খেলে আর্থারাইটিসের মতো সমস্যা দেখা দিতে পারে। এই নিয়ে আরো অনেকের মধ্যে অনেক মতামত রয়েছে। অনেকে মনে করেন ডিমের সাদা অংশ খেলে ক্ষতি হবে, কুসুম খেলে ক্ষতি হবে। তবে যাই অতিরিক্ত মাত্রায় খান না কেন তাতেই সমস্যা দেখা দিতে পারে। মাত্রা অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আপনার বদহজম, পেট ফাঁপা, গ্যাস্ট্রিকের মতো সমস্যা হতে পারে, অনেকের অ্যালার্জির মতো সমস্যাও হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। আবার ডিমের পোচ বা অমলেটের তুলনায় আপনি যদি ডিম সেদ্ধ খেয়ে থাকেন তাহলে সবচেয়ে বেশি উপকার পাবেন। অধিক মাত্রায় ডিম না খেয়ে পর্যাপ্ত পরিমাণে ডিম খান, সুস্থ থাকুন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।